Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল শুক্রবার দিনভর অমিতাভ বচ্চনের হাসপাতালে ভর্তি হওয়ার খবর উদ্বিগ্ন করেছিল ভারতবাসীকে। জানা গিয়েছিল কোকিলাবেন হাসপাতাল থেকে পায়ে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে বর্ষিয়ান অভিনেতার। 81 বছরে এসেও সুপার অ্যাক্টিভ তিনি, একটার পর একটা সিনেমাতে কাজ করে চলেছেন। সঙ্গে কোন বানেগা করোড়পতির সুর তো আছেই, বিজ্ঞাপনও তার চাহিদা বিশাল। তবে শুক্রবার তাকে হঠাৎই দেখা যায় ISPL এর মাঠে। ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচে মাঝি মুম্বাইয়ের হয়ে গলা ফাটাচ্ছিলেন তিনি। সঙ্গে ছিল ছেলে অভিষেক বচ্চন ও মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকর। গোটা ব্যাপারটাই এরপর ধন্দে ফেলে দেয় সকলকে। সকালে অ্যাঞ্জিওপ্লাস্টি হলে তারপরে মাঠে যাওয়া কি আদৌ সম্ভব? এদিন অমিতাভ বচ্চনকে একটি সাদা হুডি পরে দেখা গিয়েছে, যা তিনি কালো জগার্স এবং স্পোর্টস জুতোর সঙ্গে টিম আপ করেছিলেন। পিতাপুত্র জুটি তাদের দলের উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলা দেখছে। এই ভিডিও চোখে পড়েছে সকলেরই। তাহলে কেমন আছেন বিগ বি? ম্যাচ শেষে মাঠ থেকে বেরিয়ে আসার সময় স্বভাবতই সকলে ঘিরে ধরেন অমিতাভ বচ্চনকে। প্রশ্ন করা হয় অপারেশন নিয়ে ও কেমন আছেন তিনি। নিজের অসুস্থতার খবর অস্বীকার করেন সিনিয়র বচ্চন, এমনকি সেটিকে ভুয়ো খবর বলেও উল্লেখ করেন তিনি। একাধিক ভিডিওতে তাদের মাঝি মুম্বাই বনাম কলকাতার টাইগার্সদের ফাইনালের ম্যাচ উপভোগ করতে দেখা গিয়েছে তাকে। একটি ভাইরাল ভিডিওতে অমিতাভ এবং অভিষেককে কলকাতার টাইগার্সের বিপক্ষে খেলার সময় তাদের দলের জন্য উল্লাস করতে দেখা গেছে। আরেকটিতে আবার গুরুগম্ভীর কোনো আলোচনায় ব্যস্ত ছিলেন অমিতাভ, অভিষেক ও সচিন। সাইফ আলী খান এবং করিনা কাপুর খান কলকাতা টাইগার্সের মালিক, যেখানে অক্ষয় কুমার মালিক শ্রীনগর কেবিরের। মাঝি মুম্বাই টিমটি অমিতাভ বচ্চনের। ব্যাঙ্গালোর স্পোর্টিকার্সের মালিক হৃতিক রোশন, চেন্নাই সিংহামস এবং ফ্যালকন রাইজার্স হায়দ্রাবাদ যথাক্রমে সুরিয়া এবং রামচরণের মালিকাধীন। এরপর অমিতাভকে দেখা যাবে কল্কি 2898 AD সিনেমাতে। দীপিকা পাড়ুকোনের ইন্টার্নও রয়েছেন তিনি। সুপারস্টারের সুস্থতার খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলছে গোটা দেশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।